এখন বন্ধুরা আমরা রেডি হয়ে স্কুলে যাব আমার ছোট মেয়েকে নিয়ে।
আরেকটু নিয়ে মা আপনি তো বেশি মারা গেল বালিশটি এভাবে কি বুঝে না পাইলে বুঝতে পারি। গুল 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 গুল।
এখন আমি আমার মেয়েকে এখন আমি আমার মেয়েকে চুল টুল আঁচড়িয়ে দিয়ে ভাত খাওয়াই স্কুলে নিয়ে যাব। সকালে জল ভাত খাওয়া খুবই ভালো না। আমার টুঙ্কু বুড়িকে এখন আমি সকালে জল ভাত খাওয়াই দেবো। কেমন লাগতেছে? খুব মজা না?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এখন মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি। মেয়েকে নিয়ে স্কুলে যাব।
এখন হচ্ছে সিঁদুর দিচ্ছি, সিঁদুর দিলে কমপ্লিট মাথা আঁচড়ানোর কাজ। তারপর শাড়ি পরে রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে যাব। এই হচ্ছে যে আমার কাজ বন্ধুরা। সকালবেলা তাড়াহুড়া করে রেডি করতে হয়, মেয়েকে ঘুম থেকে ওঠাতে হয়, নিজেকেও রেডি হতে হয়। রেডি হয়ে তারপর স্কুলে যাওয়া বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি রেডি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আমি এখন মেয়ের ব্যাগ চেক করে নিচ্ছি, সব বই খাতা ঠিক আছে কিনা। বাংলা, অঙ্ক, ইংরেজি খাতা আর বই সব কিছুই ঠিকঠাক। শোনায় হয়েছে তোমার? আমি দিদিকে নিয়ে স্কুলে যাচ্ছি গা। আগের থেকে টিফিন কিনে রেখেছি, এখন মেয়ের ব্যাগের মধ্যে টিফিন দেব। মটর ভাজা ওর খুব পছন্দের, সেজন্য দিচ্ছি।
বাই বন্ধুরা,
মেয়ে স্কুলের ব্যাগ নিয়েছে। এবার আমরা মা মেয়ে স্কুলে যাব, বের হচ্ছি। টাটা, বাই বন্ধুরা।
টাটা, বাই বাই।
এখন আমি যাচ্ছি স্কুলে, সিঁড়ি দিয়ে নামতেছি। আমরা পথ দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখুন সাদা
কি?
রাস্তা হচ্ছে যে আমরা এসে গেছি আমরা স্কুলে। এখানে বসে না দেখা। এটা আমার মেয়ের ক্লাস, আমার মেয়ে এখানে বসেছে, ক্লাস টুতে পড়ে আমার মেয়ে। এটা আমার মেয়ের ক্লাসরুম।